কিন্তু শিক্ষার আলো ছড়িয়ে সুনাম অর্জন করেছে। আমরা বার্ষিক শিক্ষা সফর 2025 উপলক্ষে প্রায় 4 শতাধিক শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং অভিভাবকবৃন্দ সহকারে কিন্তু আমরা এসেছি কক্সবাজারে। কক্সবাজারের যে বিখ্যাত একমাত্র বাংলাদেশের পাহাড়ি দ্বীপ মহেশখালী, সেই মহেশখালীতে এখন আমরা উপস্থিত হয়েছে। আমরা আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম কিন্তু পর্যটন শুটিং ব্রিজ নামে পরিচিত। একসময় বাংলা যে চলচ্চিত্র সমৃদ্ধ ছিল, এই বাংলা চলচ্চিত্রের ম্যাক্সিমাম ছবি কিন্তু এখানে নায়ক নায়িকারা আসতেন, শুটিং করতেন। তার জন্য স্থানীয়ভাবে এই ব্রিজটির নামকরণ করা হয়েছে শুটিং ব্রিজ। এই শুটিং ব্রিজ ধরেই কিন্তু আমরা এই উপজেলার যে বিখ্যাত মন্দির, সনাতন ধর্মাবলম্বীর পবিত্র স্থান আদিনাথ মন্দির, তার আরেক নাম ছিল মহেশ। পরবর্তীতে এই মহেশের নামকরণ অনুসারে কিন্তু এই উপজেলার নামকরণ করা হয়েছে মহেশখালী উপজেলা। এই মহেশের নামকরণেই কিন্তু এই উপজেলার নামকরণ করা হয়েছে মহেশখালী উপজেলা। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে কিন্তু তারা যুদ্ধ করে আসলে মূলত এই উপজেলার মানুষ বেঁচে থাকতে হয়। তাদের যদি বলি যে তাদের কিসের উপর ভিত্তি করে তাদের জীবন জীবিকা চলে, আমি স্পেসিফিকলি বলতে চাই তাদের যে মূল যে জীবিকা, এটা হলো তাদের মাছ, মৎস্য আহরণ করা হয় সমুদ্র বঙ্গোপসাগরের কূল ঘেঁষে মৎস্য সংগ্রহ করে এবং সেই মৎস্য সংগ্রহ করে তারা কিন্তু শুটকিতে, এখানে একটি বিখ্যাত পল্লী রয়েছে যেটিকে আমরা শুটকি পল্লী বলে থাকি। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যে পর্যটকরা আসে তারা কিন্তু এখান থেকে তারা শুটকি সংগ্রহ করে নিয়ে যায়। আমরাও অ্যাজ এ পর্যটক হিসেবে আজকে আসছি। আমাদের অনেক সহকর্মী আছেন, তারা এই মহেশখালী এই উপজেলার বা দ্বীপ থেকে, শুটকি পল্লী থেকে কিন্তু আজকে শুটকি নিয়ে যাবেন। এখানকার শুটকি কিন্তু সারা দেশব্যাপী একটা